আলহামদুলিল্লাহ, আমরা আরও একটি সাইট শেষ করলাম, গাইবান্ধা। বেশ কিছু জানালা ছিল, মাস্কিউটো নেট সহ আমরা এখানে কাজ করেছি। কী ধরনের অ্যালুমিনিয়াম গ্লাস ব্যবহার করেছি বরাবরের মতো আজকে আপনাদের সাথে শেয়ার করব। কত টাকা স্কোয়ার ফিট খরচ হয়েছে এবং ভালো মন্দ জিনিস কীভাবে চিনবেন এখানে আমি একটু প্রমাণ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি যা যা বলি একটু মনোযোগ সহকারে দেখবেন। প্রিয় দর্শক, প্রথমেই বলবো, একটা কাজ নিজের মনে করে করলে কিন্তু সুন্দর ফিনিশিং চলে আসে। আমরা নিজের মনে করে সুন্দর করে মন থেকে একদম একটা নিখুঁত ফিটিং দেওয়ার চেষ্টা করেছি, চারদিকে কোনো রকম গ্যাপ নেই। যদিও বা হাতের কাজ অনেক সময় সিলিকন গাম দিয়ে সুন্দর করে চারদিকে আটকিয়ে দিই যেন কোনো রকম ভিতরে পানি প্রবেশ করতে না পারে। দেখুন, আমি যেটা বলেছি, প্রত্যেকটা কাজ যদি আমি নিজের মনে করে করি সেটা তো অবশ্যই সুন্দর হবে, কারণ কাজের মধ্যে একটা আন্তরিকতা থাকে, একটা দরদ থাকে। আমরা চারদিকে এমনভাবে ফিটিং দেওয়ার চেষ্টা করেছি যেন যে কোনো মানুষ জানালাটার পাশে দাঁড়ালে বুঝতে পারে যে জানালাটা অনেক সুন্দর হয়েছে। তো এভাবেই নিখুঁত করার চেষ্টা করি, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। তো চলুন আমি আপনাকে আরও কিছু ইনফরমেশন দিই। প্রত্যেকটা অ্যালুমিনিয়াম কিন্তু 1.1 মিলি থিকনেসের হতে হবে। আর কাই অ্যালুমিনিয়াম বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড। অ্যালুমিনিয়ামগুলো 18.5 ফিট এবং 21 ফিট লম্বা হয়। এই 21 ফিট এবং 18.5 ফিট অ্যালুমিনিয়ামে এক জায়গায় খোদাই করা সিল থাকে, কাই লেখা থাকে। এই খোদাই করা সিলটাই আপনারা দেখে বুঝতে পারবেন এটা এই গ্রেডের অ্যালুমিনিয়াম, 1.1 মিলি থিকনেস। অবশ্যই সিলভার কালার অ্যালুমিনিয়াম হলে পুরো অ্যালুমিনিয়ামে স্টিকার থাকে, আর ব্রঞ্জ কালার অ্যালুমিনিয়াম হলে দেখা যায় পুরো অ্যালুমিনিয়াম স্টিকার থাকে না, কিন্তু খোদাই করা সিল আছে। এটা দেখলে বোঝা যায় যে এটা 100% এ গ্রেডের অ্যালুমিনিয়াম। তো প্রিয় দর্শক, একটি জানালার 7টা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়। Outer side, outer top, outer bottom, shutter lock, shutter interlock, shutter top, shutter bottom. এই 7টা আইটেমের অ্যালুমিনিয়াম দিয়েই কিন্তু একটি জানালা তৈরি হয়। আর এই অ্যালুমিনিয়ামগুলো আপনার বাসায় নিয়ে গিয়ে যখন কাজ করাবেন তখন সেই কাজটা হবে একদম সলিড এবং নিখুঁত। তো এই সমস্ত জিনিস দিয়ে যখন আপনি এ গ্রেডের অ্যালুমিনিয়াম, নাসির কোম্পানির 6 milli glass, premium box lock, এগুলো যখন বাসায় নিয়ে গিয়ে সলিডভাবে কাউকে দিয়ে কাজ করাবেন, তাহলে প্রতি স্কোয়ার ফিট 460 টাকা খরচ আসবে অরিজিনাল 6 মিলি গ্লাস দিয়ে। এখানে প্রতারিত হবার কোনো রকম সিস্টেম নেই। আর যদি মাস্কিউটো নেট ব্যবহার করেন প্রতি স্কোয়ার ফিটে 100 টাকা বাড়বে, মানে 550 অথবা 560 টাকা স্কোয়ার ফিট খরচ আসবে। তো প্রিয় দর্শক, যারা দেশের বাইরে আছেন, সুন্দর করে কাজ করায় নিতে চান, ভালোভাবে জিনিসটা চোখের সামনে নিয়ে কাজ করাইতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের কাজ নিজের মনে করে বাসায় মালামাল নিয়ে গিয়ে অগ্রিম কোনো রকম অ্যাডভান্স ছাড়া বাসায় মাল পৌঁছে যাবে, আমরা নিজে হাতে কাজ করে দিয়ে আসবো। সেই কাজটা হবে আপনার সর্বোত্তম সলিড এবং এক নম্বর খাঁটি।